আজকের টপিক হচ্ছে হিমোগ্লোবিন। কিভাবে আপনার শরীরের হিমোগ্লোবিন বাড়াবেন সেই নিয়ে আজ আলোচনা করব এবং তার একটি দুর্দান্ত হোমিওপ্যাথি ওষুধ আছে, সেই ওষুধে খুব শীঘ্রই আপনার কমে যাওয়া হিমোগ্লোবিন বাড়বে এবং সেই ওষুধ নিয়েও আলোচনা করব। অনেক মহিলা ও পুরুষের মধ্যে দেখা যায় হিমোগ্লোবিনের মাত্রা কমে যায় এবং খুবই কম থাকে। সেই হিমোগ্লোবিনকে বাড়ানোর জন্য আমাদেরকে বিভিন্ন রকম এলোপ্যাথি ওষুধ যেমন আয়রন ট্যাবলেট ও বিভিন্ন রকম সিরাপ খেতে হয়। সেই সব আয়রন ট্যাবলেট ও সিরাপ খেয়ে আপনার অনেক সময় লাগে হিমোগ্লোবিন বাড়তে, কিন্তু হোমিওপ্যাথি ওষুধে এক মাসের মধ্যেই আপনার অভাব পূরণ হয়ে যাবে। এমনই একটা হিমোগ্লোবিন ওষুধ আছে, যেই ওষুধ আপনি নিয়মিত সেবন করলে খুব শীঘ্রই আপনার হিমোগ্লোবিন বেড়ে যাবে। যদি শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায় তাহলে পরে বিভিন্ন রকম শরীরে সমস্যা দেখা দেয়। মাথা কখনো ঘোরাবে এবং কখনো বমি বমি লাগবে, কখনো আপনার হচ্ছে পাতলা পায়খানা হবে এবং বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। এক কথায় হিমোগ্লোবিনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়। সেই অ্যানিমিয়া রোগ থেকে মুক্তি পেতে এই যে মূল হোমিওপ্যাথি ওষুধ আছে সেটি সেবন করুন এবং খুব শীঘ্রই এর রেজাল্ট খুবই ভালো। এই সেবন করলে এক মাসের মধ্যে আপনার হিমোগ্লোবিন মোটামুটি ঠিক হয়ে যাবে। আপনি টেস্ট করেও সেটা দেখতে পাবেন। যদি কারো এরকম সমস্যা থাকে তাহলে পরে আমার সঙ্গে যোগাযোগ করুন। ফোন নাম্বার আমার হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং কোরিয়ারের মাধ্যমে আপনারা ওষুধ নিতে পারবেন। শুধুমাত্র একটা ওষুধ, আর কোনো ওষুধ আপনাকে দেওয়া হবে না। একটা ওষুধেই আপনার হিমোগ্লোবিন ঠিক হয়ে যাবে। এখানে শুধুমাত্র বেশি ওষুধ দেওয়া হয় না, শুধুমাত্র নির্বাচন করে একটাই ওষুধ দেওয়া হয়, যে ওষুধটা উভয়ই গ্রহণ করতে পারবে এবং সেটা গ্রহণ করলে আপনার শরীরে হচ্ছে হিমোগ্লোবিন খুব তাড়াতাড়ি চলে আসবে। প্রতিটা মানুষের শরীরে এই হিমোগ্লোবিন থাকে। সেই হিমোগ্লোবিন যদি কমে যায়, শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় এবং সেই সব সমস্যা যখন বাড়তে থাকে তখন বিভিন্ন রকম আরও অসুবিধাও সাথে আসতে থাকে, যার ফলে আপনার শরীরের উন্নতি হয় না, আরও অবনতি হয়। Thank you.